ভিডিওতে আপনারা যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন এই ছেলেটা মূলত একটা প্রতারক। এই ছেলেটিকে আমি গাজীপুর সফিপুর রতনপুর রেল লাইনের পাশে আজকে সন্ধ্যা 6টার দিকে আমি তাকে ধরি, তার সঙ্গে দেখা হয় এবং সেখানেই ধরা পড়ে। থ্রি পিস বিক্রি করতে গিয়ে সেখানে ধরা পড়ে। আসলে মূলত চারটে থ্রি পিসের দাম 1200 টাকা। আসলে এই 1200 টাকা থ্রি পিস না, ওগুলো তার ভিতরে অনেক ছিঁড়া ফাটা অনেক কিছু ঢুকে রাখছে। আসলে এগুলা একদম প্রতারণা করছে এক মহিলার সঙ্গে। আমি উপস্থিত ক্ষেত্রে সেখানে ধরে, আপনারা ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবেন। ভিডিওটা ভালোভাবে দেখুন, দেখলে বুঝতে পারবেন। আর ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে এই ধরনের প্রতারণা থেকে মানুষজন রক্ষা পায়, রেহাই পায়। অনেক লোক, সহজ সরল লোক ঢাকা শহরে বসবাস করছে, তারা যেন এই ধরনের প্রতারণা থেকে রক্ষা পায়। এই কারণে আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিবেন। দিলে সবাই সতর্ক থাকবে, যাতে করে এই ধরনের কাজ যেন তারা না করে। আপনার ভিডিওটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মূলত সেখানে কি ঘটনা ঘটেছিল। আসলে তারা নানা প্রকার নানা কৌশল অবলম্বন করে বুঝিয়ে, মানে এমনভাবে বুঝাইছে মহিলাদেরকে, এক মহিলারা মনে করছে যে আসলে চারটে থ্রি পিস 1200 টাকা, মাথায় নষ্ট, নিতে তো বাধ্য। হ্যাঁ, যে আপনি নিলেও তো নেবেন চারটে থ্রি পিস। ছেলেকে জিজ্ঞাসা করছে যে এই থ্রি পিসগুলো কোথায় পেয়েছেন, সে পেয়েছে গাড়িতে নাকি কোথায় জানি কুড়িয়ে পেয়েছে বা চুরি করছে বা এই ধরনের বলছে যে আমি এটা পেয়েছি, যে আসলে এটা আমি আমার এটা প্রয়োজন না, এগুলো আপনার আমি এই জন্য বিক্রি করার জন্য ঘুরতেছি, আসলে কোথাও বিক্রি করার কোনো জায়গা পাচ্ছি না, যার কারণে আপনাদের কাছে আসছি। আপনারা বিশ্বাস করে নেন থ্রি পিসগুলো ভালো, অনেক মান কোয়ালিটির সময় 1200 টাকার মধ্যে চারটা থ্রি পিস আপনারা পাবেন না কখনো। তো এই ধরনের তারা উস্কানিমূলক বা ফুস মানে বুঝাইছে ভালোভাবে মহিলাদেরকে, সাধারণ বা অল্পভাবে বললেই তো বুঝে। তো এখন তারা তো 1200 টাকা নিয়ে কিনে ফেলছে। উপস্থিত ক্ষেত্রে যদি আমি ওই সেখানে না যাইতাম তাহলে অবশ্যই এটা ধরতে পারতাম না। তো আসলে আমি দেখে বুঝতে পারছি যে আসলে হ্যাঁ, এটা একটা প্রতারণা করছে একটা মহিলার সঙ্গে, যার কারণে আজকে আমি বিষয়টা জানতে পারলাম এবং সবার কাছে শেয়ার করতে চাচ্ছি, যাতে করে এই ধরনের প্রতারণা যেন মানুষ না শিকার হয়, এই ধরনের প্রতারণা যেন শিকার না হয়। যার কারণে আপনার ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সবাইকে সুযোগ করে দেবেন দেখার জন্য, যাতে করে এই ধরনের প্রতারণা থেকে রেহাই পায়।
আসলে মানুষ কতটা যে অসহায়, একটা প্রতারণায় মানুষ পড়ে গেলে কতটা অসহায় যে হয় যা বলার মতো না। যদি ওই মহিলাটি যদি নিয়ে থ্রি পিসগুলো নিয়ে যদি বাসায় গিয়ে খুলে দেখতো যে আসলে এর ভিতরে কোনো থ্রি পিস না, এর ভিতরে ছিঁড়া ফাটা গেঞ্জি সব কিছু ঢুকে প্যাকেট করে সুন্দরভাবে ক্যাটালগে সাজিয়ে রেখে বিক্রি করতেছে, তাহলে অবশ্য তার মন তা কেমন করতো? অবশ্যই তাকে অনেক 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 খারাপ লাগতো এবং দুঃখ প্রকাশ করতো অবশ্যই। তো আসলে আমি এটা খুব সহজেই বুঝতে পারছি, যার কারণে এটা ধরতে পারছি। তো আসলে মহিলা মানুষরা খুব সবসময় একটু সহজ সরলই হয়, তাদেরকে একটু বুঝালে, অল্প বুঝালেই তারা বুঝে বুঝে বুঝে, যার কারণে এই ধরনের ঘটনা হয়। যাই হোক, সেও সেভাবে বুঝিয়েছে, মহিলা সেভাবে বুঝছে, যার কারণে তারা চারটে থ্রি পিস 1200 টাকা দিয়ে নিয়েছিল। তো কোনো এক ক্রমে বেঁচে গেছে তার 1200 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনারা, যাতে করে এই ধরনের প্রতারণা থেকে অনেক লোক, সহজ সরল মানুষগুলো যেন রেহাই পায়। তো এই ভিডিওর মাধ্যমে যেন বুঝতে পারে যে আসলে যারা এভাবে থ্রি পিস বিক্রি করে, রাস্তাঘাটে যারা থ্রি পিস বিক্রি করে তারা আসলে একটা প্রতারক। আসলে সবাই প্রতারক না, তো কিছু কিছু ক্ষেত্রে ভালোভাবে বুঝে শুনে জ্ঞানে নিতে হবে। আপনারা কেনাকাটা করবেন, তাহলে আপনারা এই ধরনের প্রতারণা থেকে রেহাই পাবেন।